শালা মহিলাদের বাজার, মহিলাদের দিয়ে করানো উচিত। শালা ডাকনা আনছি, যে ডাকনা আনছি বাজার থেকে, একটা বড় হয়ে গেছে, একটা ছোট হয়ে গেছে, মেজাজ খারাপ। মানে আবার যাইতে হইতেছে পাল্টাই আনতে। এগুলা কি রান্না বান্নার বাজার, রান্না বাজার এগুলো মহিলাদের বাজার। শালা এই ডাকনা একজনের পাঠাইছি, পাতিল নিচে, ডাকনা নিছে না। তখন আমি আইছি ডাকনা নিতে, একটা হয়ে গেছে বড়, একটা হয়ে গেছে ছোট। শালার কপাল, এর নাম বাজার। কি এখন মাপ নিয়ে যেতেছি, এই যে তার তার দিয়ে মাপ নিয়ে যেতেছি, এখন আবার যাইয়া পাল্টাইয়া চেঞ্জ করে আনবো। শালা এমনিতেই নাই সময়, আরো হচ্ছে যে একবারের জায়গায় দুইবার, শীতের মধ্যে শরীর কামতাছে, মেজাজটাই খারাপ হয়ে যায়। এই গাড়ি ঘোড়া আসতেছে, কোন দিক জানি পিছন দিকতে মাইরা দেয়, আল্লাহ জানে। এই গাড়ি ঘোড়া খাইটা বাজারে যাইতেছে একবারের জায়গায় তিনবার। একজনরে পাঠাইছি ডাক পাতলে কিনবে, সে এই তারপরে গেছে, না না আটকে গেছে রে। হুম পাইছি মাপ, এগুলো মাপ পরে গেলেই শেষ। ডেক পাতিলের মাপ একজনে পাঠাইছি, সে কি করছে, ডেক কিনছে, পাতিল কিনছে, হ্যাঁ কড়াই কিনছে, নিয়ে চলে গেছে পটস করে। হ্যাঁ একটা আরো ডাকনা কিনছে না। এখন আমারে পাঠাইছে ডাকনা কিনতে, আমি কি ডাকনা কিনলাম, তো ডাকনা কিনছি, কড়াইয়ের ডাকনা হয়ে গেছে ছোট, পাতিলের ডাকনা হয়ে গেছে বড়। এখন আবার দৌড়ে যাইতেছি পাল্টাই আনতে। এখন আল্লাহ পাক বালা জানে এখন ঠিক মতো হয় কিনা, নাকি আবার আইতে হয়। শালা এগুলা বাজার যত ঝামেলার কাজ, এগুলো সব থেকে সহজ খাওয়াটাই সবচেয়ে সহজ। শালা বাজার করাও ঝামেলা, রান্না করাও ঝামেলা, শুধু খাওয়াটা একটু সহজ আছে, ওইটা ওইটা ছাড়া বাকিগুলো একটু ঝামেলা, খাওয়াটাই ভালো লাগে। আবার আসছি দোকানে, দেখি এখন চেঞ্জ করে দেয় কিনা, চেঞ্জ করে নিব। এইটা একটু বড় হয়ে গেছে, এইটা এটা একটু এটা একটু এটা একটু ছোট হয়ে গেছে।
না, ছোট মা বানছে। কোথায় নিব গিয়ে আপনার?
জি জি জি,
তুমি এটা নিবা?
এইটাই ঠিক আছে না,
নেও না কেন? অত বড় আছে তোমার তোমার তো খাট আছে না নি?
ওইটা এটা
খাটর খাট আছে না নি? খাটর উপরে তৈয়া আর দুই কাটিয়া
এটা আর একটু ছোট, এটা ভাতের পর তো আর একটু ছোট লাগবো,
ছোট বেশি ছোট হয়ে যাবে।
হাফ ইঞ্চি ছোট হয়ে লেবো
এগুলো কি নয় আর এগুলো কি আট। ভাত ওরকম ডেকোর আনদিন না, তার হাড়ি ডেকোর আনদিন,
এরকম দেখে।
ওরকম ডেকোর, ওরকম ডেকোর হইলে তো আপনার গোয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ, না এটা একটু বড় হয়ে যায়, একটু সাইড বড় হয়ে যায়।
মনে কর গাতুয়া সাইডের দে গার ডেগর মুখ মনে কর ছোট ওলা বইব ওগু বইব
ওগুলো ঢুকে একবারে
দেখ আনছি না নি আনলি তা যদি ছবি তুলি আমি তো হরা লইয়া আইছি দিদির হরা আমারটা বাপ পাইয়া না।
না না,
এগুলো আপনাদের রেট না হলে ওই যে মারা আছে দুইশো ষাট টাকা, দুইশো চল্লিশ টাকা।
এগুলা কত? এগুলার সাইজ কত?
এটি কত প্রাইস?
সাইজ
একই সাইজ না?
আচ্ছা আগে এ যাও, আর একজন যাও। আমার ওটা মনে আছে তো লাগবে করে।
এইটা এটা মনে হইতে পারে,
জানেন গিয়া ওনা তো চেঞ্জ হয়ে যাবো।
ওরা চালু করি ইনো কষ্ট করে কাটিয়ে খাইয়ে আর কষ্ট করা লাগতো না।
এটা হবে মনে হয়, এটা দিয়ে দেন।
এ রে যত গেলে কাটো বলা লাগতো না, ঘুমসে কুটি কাটি বইয়া বইয়া ঘুমসে খালি।
যে মজবুত যে জ্বালার গতি, জ্বালার গতি আছে না তো জ্বালা।
এই মনে বইয়া।
আপনারও পঞ্চাশ টাকা দিলে লইব।
আরো দিতেইব না দিলে হয় না?
না
হ্যাঁ আরে কাটাকাটি করে দেন।
না, কাটাকুটি করিয়া কি পঞ্চাশ টাকা আমার দেওয়া লাগে।
আরো পঞ্চাশ টাকা জরিমানা। হ্যাঁ
এটা বড় বড় সাইজ নেই, এদিন একই সাইজ হইতে সমস্যা নাই, কিন্তু সাইজ বড়। তেরো তেরো গিয়ে এগারো।
হুম, ঠিক আছে, নিয়ে নিলাম, দেখি কি হয়।